ছেলেটি প্রথমবারের মতো স্লাইডে চড়তে এসেছিল, কিন্তু হঠাৎ করেই সে অনুভব করল তার প্রচণ্ড টয়লেটের চাপ এসেছে। ভয়ে সে সাথে সাথে হাত দিয়ে তার প্যান্ট চেপে ধরল। সে তার বন্ধুকে ডাকার চেষ্টা করেছিল, কিন্তু তার বন্ধু তখন প্রতিপক্ষের সাথে তর্ক করতে এতটাই ব্যস্ত ছিল যে তার দিকে তাকানোরও সময় পেল না। রেফারি বাঁশি বাজানোর সাথে সাথে বন্ধুটি পিছন না তাকিয়েই স্লাইডের ভেতরে ঢুকে পড়ল। উপরের ছেলেটি যখন পালানোর প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই আকাশ থেকে পড়ার মতো করে একটি উড়ন্ত বস্তু, টয়লেট, স্লাইডের মধ্যে পড়ে গেল। এটা দেখে স্লাইডে থাকা ছেলেটির তো ভয়ে মুখ শুকিয়ে গেল। উপরের জন চিৎকার করে বলল, খবরদার, একদম পিছনে তাকাবে না। কিন্তু বন্ধু ভাবল সে হয়তো তাকে উৎসাহ দিচ্ছে। কিন্তু পরক্ষণেই সে বুঝতে পারল ঘটনা সুবিধাজনক নয়। সেই নোংরা বস্তুটি তীব্র গতিতে তার দিকেই ধেয়ে আসছে। ভয়ে তার গায়ের লোম দাঁড়িয়ে গেল। সে প্রাণপণ চেষ্টা করতে লাগল দ্রুত নিচে নামার, যাতে ওই নোংরা জিনিসটি তাকে ছুঁতে না পারে। কিন্তু সে যত দ্রুতই যাওয়ার চেষ্টা করুক না কেন, নাছোড়বান্দার মতো সেই বস্তুটি তার পিছু লেগেই রইল। পানির স্রোতে সেটি তার আরও কাছে চলে আসছিল। এই বিপদ থেকে বাঁচতে সে দুই হাত দিয়ে ঠেলে পাগলের মতো গতি বাড়ানোর চেষ্টা করল। বের হওয়ার পথ চোখের সামনে দেখে সে চিৎকার করে সামনে সবাইকে সরে যেতে বলল। অবশেষে সে ওই বস্তুটির আগেই স্লাইড থেকে বের হতে সক্ষম হল। সে শুধু রেসটাই জিতল না, তার গার্লফ্রেন্ডও খুশিতে তাকে অভিনন্দন জানাতে ছুটে এলো। কিন্তু ভয়ে সে তার গার্লফ্রেন্ডকে দ্রুত সরে যেতে বলল। কিন্তু কে শোনে কার কথা? ঠিক পরের মুহূর্তেই বিস্ফোরণ।